চ্যানেলে দেওয়া হবে।
পেন হচ্ছে হচ্ছে না, হাসি মুখে করে
হ্যাঁ,
ওই দিদি ভাই জায়গা পাচ্ছে না। সোজা, হ্যাঁ,
টাটা টাটা বাই বাই। পেনকে টাটা করে দিই, কার কার পেন হচ্ছে?
সোজা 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 রেখে, সোজা রেখে।
টাটা বাই বাই। হাত এভাবে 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 স্ট্রেট স্ট্রেট হয়ে হাত সোজা সোজা সোজা। পেনকে টাটা টাটা বাই বাই। ধীরে ধীরে হাতটা নামিয়ে নিন। পেন হচ্ছে, কাঁধটা উপরে তুলুন, উপরে তুলুন, এরকম আমার মতো। নিচে, আবার উপরে, নিচে, আবার উপরে, নিচে, ওপরে, নিচে, ওপরে, নিচে। দেখো পেন আছে, একটু কমছে কেন?
কি কি
পুরো কমে গেছে।
হ্যাঁ, তখন কিন্তু পেন হচ্ছিল।
এই দেখো দেখো, এবার এইরকম করে বলছে এর যন্ত্রণাগুলো অনেকটাই কমছে।
এবার দেখো কার কার হাই প্রেসার আছে এখানে? কারোরই নেই তো হাই প্রেসার?
জানি না।
হাই প্রেসার
না, প্রেসার
না,
কারোরই নেই তো?
না, সব লো প্রেসার।
তো এবার ঘাড়ের রোটেশন করবো, ঠিক আছে? আগে দেখে নিন, কাকিমা করছে। শ্বাস নিতে নিতে মাথাটা পেছনে নিয়ে যান এভাবে, আগে দেখে নিন। শ্বাস ছাড়তে ছাড়তে চিবুকটা ছাতিতে লাগাবেন। আবার শ্বাস নিতে নিতে ডান দিক থেকে এভাবে ঘোরাবো, ডান দিক থেকে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে। আবার শ্বাস নিতে নিতে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে।
মাথা ঘোরাতে পারবো তো?
আবার শ্বাস নিতে নিতে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে।
হ্যাঁ,
আবার অপোজিট, শ্বাস নিতে নিতে বাম সাইড হয়ে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে, আবার শ্বাস নিতে নিতে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে। ধীরে ধীরে শ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে মাথাটা, যার মাথা ঘুরছে সে চোখ বন্ধ করে নিন।
আস্তে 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 আস্তে। আমার একটা মাথা ঘোরার সমস্যা আছে,
এইগুলো আগে করা দরকার।
মাথা ঘোরে, ওই মাথাটা ঘোরাতে না মাথাটা
করো এবার আরেকবার সবাই করবো, সবাই কিন্তু করিনি। হ্যাঁ, সবাই চোখ বন্ধ করে নিন আর শুনে শুনে করুন। শোনা যাচ্ছে আমার কথা? শ্বাস নিতে নিতে মাথাটা পেছনে, সিধারা সোজা, ঝুঁকে গেলে হবে নি, সিধারা সোজা, দুটো হাতের তালু এভাবে রাখি হাঁটুর ওপর, হাঁটুর ওপর হাতের তালু। শ্বাস নিতে নিতে মাথাটা পেছনে, আর শ্বাস ছাড়তে ছাড়তে চিবুকটাকে ছাতিতে লাগিয়ে দে। এবার শ্বাস নিয়ে আবার নিলাম এখানে, শ্বাস নিতে নিতে ডান দিকে মাথা, ডান দিক থেকে পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে। কাকিমা দেখো কার কার ভুল হচ্ছে। শ্বাস নিতে নিতে আবার ডান দিক থেকে মাথা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে। আবার বাম সাইডে যাও, শ্বাস নিতে নিতে বাম সাইড হয়ে মাথাটা পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে।
হুম, পেছন দিকে নিয়ে যান মাথাটাকে।
চোখ বন্ধ করে করো সবাই, মাথা ঘুরবে না চোখ বন্ধ করে করলে। শ্বাস নিতে নিতে আবার বাম সাইড হয়ে পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে পেছন থেকে সামনে। রিল্যাক্স। শ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে মাথাটা এভাবে তুলবো খুব ধীরে ধীরে, একদিনে বেশি কেউ করবো না।
তারপরে এবার সবাই ডান হাতটা বাম হাঁটুতে রাখুন, ডান হাত বাম হাঁটুতে।
নেত্রী, আমার বাড়িতে আমাদের রাজ্য থেকে একটা বলেছিল মেয়েদের প্রোগ্রাম করার জন্য, তো এতে মেয়েরা অনেকটাই সাড়া দিয়েছে প্রথম দিনে, এবং এরা আরও চাইছে যে আমাদের আরও সংখ্যাটা বাড়ানোর জন্য। প্রত্যেকটি মেয়ের সহযোগিতাতে আমাদের এই কাজ সম্পূর্ণ হলো। সবাই আবার দ্বিতীয় একটা স্টেপ করার জন্য।